পরি, এইসব তুই কি কর? আমি না তোরে পছন্দ করি, ভালোবাসি, আমার রাই ঘরে বিয়া করতে পারবি?
তুই আমার ভালোবাসলে কি হইব? আমি তো আর তোরে ভালোবাসি না।
ও ভাই ভাই ভাই, আমি বুঝছি ভাই, ভাই আমি পরিরে বিয়া করবো না ভাই, আমি আজকে এই গ্রাম থেকে চলে যাবো ভাই।
সারা জীবন যে মানুষটারে নিজের শত্রু মনে করলি, আজকে তার জন্য এত মায়া।
আমি তোরে ভালোবাসি।
এইসব তুই কি কস? তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি তোরে ছাড়া বাঁচবো না।
কি ব্যাপার পরি, আজকে তোমার স্কুলে যাইতে এত লেট হইলো কেন? আমি স্কুলে যাইয়া তোমার কত খুঁজলাম, পাইলাম না, শেষ পর্যন্ত এগিয়ে আসলাম।
আরে শোনো, আমার বাড়িতে কাজ ছিল, এর জন্য যাইতে দেরি হয়েছে। এখন ভাবতেছি কিভাবে তাড়াতাড়ি যাবো। তুমি তো সাইকেল নিয়ে আসছো, কিন্তু আমার তো পায়ে হেঁটে যেতে হবো, আমার তো দেরি হবো।
আরে আমি সাইকেল নিয়ে আসছি না, সামনে চলো। রহিম ভাই, রহিম ভাই, শালাই বাড়িতে নেই। রহিম ভাই বাড়িতে আছেন? শালাই বাড়িতে নেই। রহিম ভাই, ও রহিম ভাই, ও রহিম ভাই বাড়িতে আছেন?
কে রে বারবার রহিম ভাই রহিম ভাই বলে চিল্লাইতেছে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি রে এত চিল্লাচিল্লি করতেছিস কে? আর ভাইজান রে ডাকতেছিস কে?
আসলাম তোর একটু দেখতে।
দেখা শেষ, এখন চলে যা।
আরে শুধু দেখতে আসি নাই, তোর জন্য চিপস, চানাচুর নে, এগুলো নিয়ে আমার ধন্য কর।
এই তুই কিভাবে ভাবলি তোর মতো একটা ফালতু ছেলের কাছ থেকে আমি চিপস চানাচুর নিব? যা এখান থেকে বাইর হয়ে যা।
তুই যদি এই চানাচুর চিপস না খাস, আমি এই বাড়ি থেকে কখনো যাবো না।
ও তুই যাবি না? আর তুই যদি এইখান থেকে বের হয়ে না যাস তাহলে আমি ঘাড় ধাক্কা দিয়ে তোর এই বাড়ি থেকে বের করে দিব।
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি? শোন, তোর এই নরম হাতের ছোঁয়া পাইলে আমি ধন্য হয়ে যাবো। দে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে, দে দে ঘাড় ধরে ধাক্কা দে। আরে দেখ না, দে।
পরি, তোর হাতে তো মোটা লাগতেছে কেন? আর পুরুষ মানুষের মতো এত শক্ত হলো কেমনে? রহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আয় হারামজাদা, তোর কতবার কইছি যে আমাগো বাড়ির কাছে আশেপাশে কোনো জায়গায় আবি না, তুই আইছিস কেন? কি লাগাইছ?
আসলে রহিম ভাই পরির কাছে গাইড চাইতে আসছি।
আয় হারামজাদা, পরশু দিন তোর লাগে আমার লাগে বাজারে দেখা হয়েছে, তোর হাতে কি ছিল? আমি কি ভুলে গেছি? তুই না কইলে যে ভাই 2200 টাকা দিয়ে গাইড কিনে নিয়ে আইছি, এবারকার গাইডের দাম অনেক। হ্যাঁ, আবার গাইডের লেগে আইছ?
পরি সত্যি কথাটা কি কয়ে দিব? কয়ে দেই রহিম ভাই রে।
আয় হারামজাদা, কি কবি ক ক।
আসলে রহিম ভাই, আপনার বোনরে আমি ভালোবাসি, আর আপনার বোনও আমারে ভালোবাসে। আপনার বোন চায় আমারে বিয়া করতে, আমিও চাই আপনার বোনের বিয়ে করে সুন্দরভাবে সংসার করতে। কি রহিম ভাই আপনি দিবেন?
বাহ, মামু বাড়ির আবদার, তুমি চাইছো আর আমি আমার বোনটা তোমার সাথে বিয়া দিব। হারামজাদা, তোর বিয়ার সব জুতা দিয়ে বাইরে আমি বাইরে আমি এই যে তোর খাওয়া দাওয়ার গোষ্ঠী গিলাই।
এই যে ভাই, পরি এগুলা খাইস তুই। এই যে
ভাইজান এসে আবার কি করবো?
এই আজকে থেকে তোর পড়ালেখা বন্ধ, বাইরে থাকবি, যাও করে যাও যাও যাও, ঘরে থাকবি, বাইরে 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 আনা তোর নিষেধ।
ভাইজান, ভাইজান,
কি রে আইসোস?
মামা, পরে কোনো খোঁজ খবর পাইছে?
হ্যাঁ,
আমি কতদিন ধরে পরে খুঁজতাছি, কিন্তু আর খোঁজ খবরই পাইতাছি না। আমি যে কি একটা ঝামেলায় আছি।
তোর আগেই কইছিলাম পরি মেয়েরা অতটা ভালো না, ওর ক্যারেক্টারে সমস্যা আছে।
ওই বাড়া একদম চুপ, পরিরে নিয়ে আজে বাজে কথা একদম কবি না তুই। তুই জানোস না আমি পরির প্রতি দুর্বল।
তুই না বুঝলি কি হইব, পরি মেয়েরা অতটা ভালো না। আমি শুনলাম ওর বড় বোনের কাছ থেকে ও বলে শহরের এক ছেলের সাথে ভাইয়া গেছে।
মামা এইসব তুই কি কর?
হ্যাঁ রে হ্যাঁ, ওর বড় বোন আমারে বললো।
দূরে বেড়া, আমার বিশ্বাস হয় না। আমার পরি কোনো জায়গায় যায় নাই, আর যদি যাইতো আমার বই লাগাতো। আমি পরির কাছে গেলাম। Nice to meet you, how are you? I will the is the.
ভাতটা খায় নিস বাবা।
মা আমি ভাত খাবো না, আমার পেটটা তো ভরা, আমি খাবো না। Limon is the brothers is the aunty of the.
কি রে এখনো ভাত খাস নাই?
মা আজকে খাবো না প্লিজ, আমার আর খাওয়াই দিও না আজকে।
এটা কইলে কি হইব বোকা? দাঁড়া আমি তোরে খাওয়াই দিতাছি।
রে মা আমি তোমার বুঝাইতে পারি না কেন, আমি খাবো না।
তোর বুঝান লাগবো না, তোর আমি যা কই তুই তাই শুন।
এই পরি, কিরে পরি, তুই এই বেলার হাত ধরছিস কেন? হয় বেলা পরি হাত ছাড়।
আর লাতু, তোর পরিচয় করাই দি, আমার খালাতো ভাই আর আমার জীবন সঙ্গী।
খালা তো ভাই নয় বুঝলাম, কিন্তু জীবন সঙ্গী এটা তো বুঝলাম না।
মানে পরীর সঙ্গে আমি সারা জীবন থাকবো।
এই বেড়া, পরি কি তোর বডিগার্ডের চাকরি দিছে যে তুই পরির সাথে সারা জীবন থাকবি? হ্যাঁ, হাত ছাড় পরি।
ও বুঝতে পারছি, তোর বোঝায় না কইলে তুই বুঝবি না। শোন, আমার ভাই ওর সাথে আমার বিয়ে ঠিক করছে।
পরি, এইসব তুই কি কস? আমি না তোরে পছন্দ করি, ভালোবাসি, আমার রাই ঘরে বিয়া করতে পারবি?
তুই আমার ভালোবাসলে কি হইব? আমি তো আর তোরা ভালোবাসি না। আর তাছাড়া তোর মতো বেকার একটা বাদামি ছেলেরা কে পছন্দ করব, কে ভালোবাসবো?
ভাই মন খারাপ করেন না, এই দুনিয়ায় যে যারে ভালোবাসে সে তারে পায় না। এ দেখেন আপনি পরীরে ভালোবাসেন, আপনি পান নাই, কিন্তু আমি নাই চাইতেও পাইয়া গেলাম।
আচ্ছা যাই হোক, এখান থেকে চলো। আর শোন, আমার বিয়ের দাওয়াত তুই পাবি, মন ভরে খাইস। চলো।
পরি, আমি জানি এটা তোর মনের কথা না, তুই মনে মনে আমার ভালোবাসোস। পরি, আমি তোর ভালোবাসি, তুই আমার রাইখা যাইতে পারস না। ছোটবেলা থেকে একসাথে তোর সাথে স্কুলে গেলাম আমি, চকলেট ফুচকা ঝালমুড়ি খাওয়াইলাম আমি, বড় হওয়ার পরে প্রথম প্রেমপত্র দিলাম আমি, আর শালা তুই কই থেকে আমার পরে নিয়ে যাবি? অসম্ভব! তোর ব্যবস্থা আমি করতেছি। হ্যালো বন্ধু, কই তুই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মার বন্ধু, মার রে, বেশি করে মার।
ও ও ভাই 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 আমি বুঝছি ভাই, ভাই আমি পরীরে বিয়া করবো না ভাই, আমি আজকে এই গ্রাম থেকে চলে যাবো ভাই। ভাই
তোর কথা তো নড়চড় হবো না, কিন্তু নেক্সট টাইম যদি তোর এই গ্রামে দেখছি একবার লাশ ফেলাই দিমু।
না ভাই, না ভাই, আর দেখবেন না ভাই, দেখবেন না ভাই।
দেখবি না?
শোনেন, আমার বোনরে ওর খালাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করছি। আপনার ছেলে আর তার বন্ধু ওরে শুধু শুধু মায়েরা এক ধরনের গ্রাম ছাড়া করছে। কাজটা কি ঠিক করছে? আমি চাই একটা কঠিন বিচার করে দেন আপনি আপনার পোলার। যদি না বিচার করে দেন ঠিক মতো, তাহলে আমি কিন্তু চেয়ারম্যানের কাছে যাবো। তারপরেও যদি চেয়ারম্যান না বিচার করে আপনার পোলার, তাহলে আমি থানায় যাবো, ওর নামে মামলা করুম।
কিরে পরীর ভাই যা করলো তা কি সত্যি? কথা কস না কে তোরা দুজন?
ইয়ে মানে সব মিছা কথা।
মিশা কথা না? কি শুরু করছিস তুই? তোর লজ্জা শরম করে না? হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়া এইখানে ওইখানে ঘুরে বেড়াস না? শোন, তোর বাপ মারা যাওয়ার পরে তোর কত কষ্ট করে লালন পালন করছি, এগুলা দেখার জন্যে। হ্যাঁ, এগুলা দেখার আগে আল্লাহ আমার নিয়ে গেল না কেন? কথা কস না কে তুই? হ্যাঁ, তুই আর আমার কত কষ্ট দিবি?
ভাই আপনি আমার মাফ করে দিন, আপনাদের আর বিরক্ত করুন না, আর জ্বালামো না।
ঠিক আছে,
পরি পারলে আমার মাফ করে দিস. চলো।
আয় তোরা ঘরে।
কিরে তোর সমস্যা কি?
তোর সাথে আমার কথা আছে, তুই বুঝোস না।
বুঝি। সারা জীবন যেই মানুষটারে নিজের শত্রু মনে করলি, আজকে তার জন্য এত মায়া।
আমি তোরে ভালোবাসি।
এইসব তুই কি কস? তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি তোরে ছাড়া বাঁচবো না। আর তোর মতো লাফাঙ্গা প্রেমিক হয়ে আমার লাগবো। আমি তোরে অনেক ভালোবাসি, তুই যেই জায়গায় যাবি আমার নিয়ে যাবি।
সত্যি আমার সাথে তুই যাবি? সত্যি?
সত্যি।
তাহলে চল।